নরসিংদীর মধ্যেই মিনি কক্সবাজার। নরসিংদীর ভ্রমণ পিপাসু পর্যটকদের কাছে এখন অনন্য একটি নাম ভাওয়ালের চর মিনি কক্সবাজার। নরসিংদী জেলার belabo উপজেলার বিন্নাবাইদ ইউনিয়নের পাশ দিয়ে বয়ে যাওয়া আড়িয়াল খাঁ নদীর তীরবর্তী ভাওয়ালের চর এলাকায় মূলত মিনি কক্সবাজার নামে পরিচিত। বাংলাদেশ নদীমাতৃক দেশ। আমাদের দেশের সকল মানুষই নদী ভ্রমণ করতে ভালোবাসে। নদী আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ। বর্ষায় থাকে এ নদীর ভরা যৌবন। এটা শুকনো মৌসুমের রূপ। এখানে এসে মনে পড়ে গেল ছোটবেলায় পড়ে আসার কবিতা আমাদের ছোট নদীর কথা। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। বলছিলাম শুকনো মৌসুমের কথা। বর্ষায় থাকে এর ভরা যৌবন, কিন্তু শুকনো মৌসুমে পানি কম থাকায় জোয়ার ভাটা হয়, পানির নিচের মাটি ক্লিয়ার চোখে দেখা যায় এবং নদীর পানি ঠান্ডা হওয়ায় মানুষ প্রচণ্ড তাপ দাহের ফলে প্রশান্তির জন্য নদীতে গোসল করতে জেলার বিভিন্ন উপজেলা ও পার্শ্ববর্তী জেলার বিভিন্ন জায়গা থেকে এখানে আসেন।
আমাদের বাড়ি হচ্ছে আপনার লজরি বাহেরচর এলাকা, এখান থেকে প্রায় সাত আট কিলো দূরে। ওইখান থেকে আমরা আসছি এই প্রচণ্ড গরমের মধ্যে এই গোসল করার জন্য আমাদের বন্ধু বান্ধব নিয়ে আসছি। আসলে অনেক ভালো লাগছে এই গোসল টোসল করে, এখন ভালো লাগছে। এই সবার সাথে গোসল টোসল করে একসাথে মজা টজা করলাম, ভালো লাগছে।
আমরা চত্বরাকান্দি থেকে আসছি। আমরা এখানে বন্ধু বান্ধব সবাই মিলে আসছি। তো আমরা আমরা চত্বরাকান্দি থেকে সাতজন বন্ধু একসাথে এখানে গোসল করতে আসছি। তো এখানে আমার বড় ভাই ব্রাদার যারা আছে এরা আইসা নিয়মিত গোসল করে। এরা বলছে যে খুব সুন্দর জায়গা। তো আজকে আমরা আসছি এখানে। তো আলহামদুলিল্লাহ এখানে গোসল করে আমরা অনেক মজা পাচ্ছি। অনেক দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসে, আইসা গোসল করে এবং আলহামদুলিল্লাহ এখানে গোসল করে আমরা খুব আনন্দ আনন্দ উপভোগ করছি এবং আমাদের আমাদের খুব ভালো লাগে।
ঘুরতে আসা বিভিন্ন জায়গার মানুষ এটির নাম দিয়েছেন মিনি কক্সবাজার।
এই তীব্র গরমে আমরা বিন্নাবাইদ আড়িয়াল খাঁ নদীর মধ্যে আমরা আসছি গোসল করতে। এখানে এসে আমরা অনেক সুন্দর পরিবেশ দেখলাম এবং খুব সুন্দর এবং মনোরম পরিবেশ এবং ঠান্ডা পরিবেশ। এখানে আমরা যেহেতু শিল্প এলাকায় বসবাস করি এবং আমাদের শিল্পমন্ত্রী নুরুল মোহাম্মদ হুমায়ুনের এলাকায় আমরা বসবাস করি, এরপরও আমরা বিদ্যুৎ সঠিকভাবে আমরা সাপ্লাই পাইতেছি না। তো এই তীব্র গরমের মধ্যে আমরা বাধ্য হয়েছি যে আমরা এই মিনি কক্সবাজারের নদীতে এসে আমরা এখানে নদীতে ঝাঁপ দেওয়ার জন্য। এখানে দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে আগত লোকজন আসতেছে এবং এই প্রাকৃতিক স্বাদ উপভোগ করতেছে। তো এখানে এসে আমার খুব ভালো লাগছে। তো জনপ্রশাসন এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আমাদের আকুল আবেদন যেন এই এলাকাকে আরো উপযোগী করে দেওয়া হোক, যাতে এখানে সকালে এসে উন্মুক্তভাবে এখানে এই প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য উপভোগ করতে পারে।
রাজশাহী থেকে একজন আসছেন বেড়াতে। এদিকে এসে শোনেন সবার মুখে এক কথা, মিনি কক্সবাজার যাবেন? একটু অবাক হওয়ারই স্বাভাবিক। নরসিংদীতে আবার কক্সবাজার আসবে কোথায় থেকে?
আমি যশোর বিএএফ শাহীন কলেজে মানে চাকরি করি। আমি ওখানে ইতিহাসের লেকচারার। এখানে আসলে আসছি শ্বশুর বাড়িতে বেড়াতে। তার ভিতরে শুনলাম এখানে নদীতে আসলে মানে প্রতিদিনই অনেক জ- জনগণ গোসল করে, নদীর পানিও ভালো। তো নদীতে গোসল করার অভিজ্ঞতা আমাদের খুব কম, তারপরও আসলাম যে দেখি কি অবস্থা। তো এসে দেখলাম আসলে অনেক লোক। তো পানিতে নামার পরে দেখলাম এখানে আপনার পানিটা অনেক স্বচ্ছ। সাধারণত নদীর পানি বেশিরভাগ সময় দেখি ঘোলা, কিন্তু এই পানিটা স্বচ্ছ। আসলে এখানে গোসল করার মজা আলাদা। তার আমাদের কাছে একটু অন্যরকম লাগবে এই কারণে যে যশোরে তাপমাত্রা সব থেকে বেশি থাকে, আপনারা অনেকেই জানেন, বা মোটামুটি সবাই জানেন যে বাংলাদেশে বর্তমানে যশোরের তাপমাত্রা সব থেকে বেশি থাকে।
হুম।
তো এই তাপদাহের ভিতরে এখানে আসলাম বেড়াতে, তারপরে এখানে গোসল করা আসলে একটু আহ অন্যরকমই আর কি, ভালোই লাগছে। স্বস্তি তো অবশ্যই।
প্রচণ্ড তাপদাহের ফলে মিনি কক্সবাজার এলাকাটিতে পর্যটক ও দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষণীয়। চাকরিজীবী, প্রবাসী, সাংবাদিক, ব্যবসায়ী সহ নানান শ্রেণীর পেশার মানুষ আড়িয়াল খাঁ নদীর পাড়ে অবস্থিত এখানে বিন্নাবাইদ টেকপাড়া জামে মসজিদ ও মাদ্রাসা, বিন্নাবাইদ টেকপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং নির্মাণাধীন ব্রিজ ঘুরে দেখে দর্শনার্থীরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছেন।
এই যে আমাদের আমার পিছনে যে নদীটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বাউলচর মিনি কক্সবাজার নামে পরিচিত। এলাকাবাসী সবাই নাম দিয়েছে বাউলচর মিনি কক্সবাজার। আমি সেনাবাহিনীতে চাকরি করি, জব করি। এখন বাড়িতে আসছি ছুটিতে। এই রোদের মধ্যে এই নদীতে বা মিনি কক্সবাজারে গোসল করলে মনের একটা স্বস্তিরতা পাওয়া যায়, খুব ঠান্ডা আরামদায়ক হয়, খুব শান্তি লাগে, ভালো লাগে। আসলে এটা অনেক সুন্দর। প্রায় শত শত মানুষ এই নদীতে আসে, মিনি কক্সবাজার নামে পরিচিত, যেটা এখানে আসে গোসল করে প্রায় এক ঘন্টা দুই ঘন্টা, প্রায় এগারোটা থেকে তিনটা পর্যন্ত গোসল করতে থাকে। এখন আমার সরকারের কাছে আকুল আবেদন, এটা যদি একটা পর্যটক হিসেবে তারা নামকরণ দেয় বা পর্যটক হিসেবে এটা এভাবে প্রতি বছর থাকা যায় এই সিজনে, তাহলে এই দেশের মানুষ মানে সবাই গরমের স্বস্তিরতা, আরামদায়ক মানে ভালো থাকতে পারবে।
সরজমিনে ঘুরে দেখা যায় প্রকৃতির সুন্দরতম নৈসর্গিক এই আড়িয়াল খাঁ নদীর পাড়ে অবস্থিত ভাওয়ালেরচর মিনি কক্সবাজার এলাকাটিতে মানুষ গাড়ির টিউব দিয়ে মন মতো ঘুরছে, কেউ বা দল বেঁধে ফুটবল নিয়ে খেলা করছে, কেউ বা সেলফি তুলতে ব্যস্ত, কেউ করছে লাইভ, কেউ বা আনন্দ মুহূর্তগুলো ভিডিও করছেন। এখানে বেলা এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত দর্শনার্থীরা গোসল করে। দর্শনীয় স্থান নৈসর্গিক সৌন্দর্যের এক মোহময় নীলাভূমি হিসেবে ব্যাপক পরিচয় লাভ করেছে ইতিমধ্যে। এছাড়া রয়েছে পর্যটক ও দর্শনার্থীদের জন্য ভাসমান রেস্টুরেন্ট, ফুচকা, ঝালমুড়ি সহ বিভিন্ন খাবারের ব্যবস্থা। স্থানীয় বিন্নাবাইদ বহুমুখী উচ্চ বিদ্যালয় ও উপজেলার শ্রেষ্ঠ শিক্ষক মোহাম্মদ খুরশিদ আলম আঙ্গুর বলেন, ভাওয়ালেরচর মিনি কক্সবাজার বললেও মূলত এটি আড়িয়াল খাঁ নদী। শুকনো মৌসুমে পানি কম থাকায় এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে গোসল করতে। সরকার থেকে এখানে যদি বিভিন্ন সুযোগ সুবিধা করে দেয় তাহলে আরও পর্যটকরা আসবে।
নরসিংদী জেলা বেলাবো উপজেলাধীন বিন্নাবাইদ ইউনিয়নের শেষ প্রান্তে অত্যন্ত মনোরম পরিবেশে বাউলেরচর গ্রামের পাশ দিয়ে আড়িয়াল খাঁ নদী প্রবাহিত হচ্ছে। এখানে কটিয়াদির উপজেলা, বেলাবো উপজেলা, মনোহরদী উপজেলার সীমান্তস্থল। প্রতিদিন সকাল এগারোটা থেকে তিনটা পর্যন্ত রিক্সা, মোটরসাইকেল, অটো রিক্সা দিয়ে মানুষ এখানে এসে গোসল করে। আবার এখানে স্বচ্ছ পানি, ঠান্ডা পানি। ওই মিনি কক্সবাজারে, বাউলের চর মিনি কক্সবাজারে গোসল করলে ওই প্রচণ্ড গরমে মানুষ তৃপ্তি পায় এবং এখানে মনোরম দৃশ্য খুবই সুন্দর। এলাকার অত্র এলাকার জনগণের সমর্থনে এবং সুশীল সমাজের সমর্থনে ওই নামটা দেওয়া হয়েছে বাউলেরচর মিনি কক্সবাজার। এর পাশে রয়েছে বিন্নাবাইদ টেকপাড়া, ব্রাহ্মণেরগাঁও, জামালপুর অবস্থিত। দুই হাজার বাইশ সাল থেকে ওই মিনি কক্সবাজারে দূর দূরান্ত থেকে লোকজন আসতেছে এবং নামকরণ করা হয়েছে। আমি আশাবাদী আগামীতে ওই স্থানটাকে একটা পর্যটক স্থান হিসাবে গড়ে উঠবে এবং এ বিষয়ে আমাদের মাননীয় শিল্পমন্ত্রী মহোদয় অত্যন্ত আন্তরিক এবং শিল্পমন্ত্রী মহোদয়কে অনুরোধ করব যাতে এখানে একটা পর্যটন কেন্দ্র হয়ে যায়। তার বিশেষ কিছু বলতে চাই না। সর্বশেষ সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে, সুস্বাগত জানিয়ে ওইখানে এসে উপভোগ করার জন্য, গোসল করার জন্য সবাইকে আমি আহ্বান করছি।
কিভাবে আসবেন মিনি কক্সবাজারে? Belabo C and B Agarpur থেকে পুরাদিয়া বাজার এসে দর্শনীয় স্থানটি খুব কাছাকাছি হয়। দশ মিনিটের মধ্যেই রিক্সা, অটোরিকশা করে আপনি ভাওয়ালেরচর মিনি কক্সবাজারে আসতে পারবেন। সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত ঘুরে আবার গন্তব্যস্থলে ফিরে যেতে পারবেন। কটিয়াদি থেকে অরিয়াদর বাজার হয়ে মিনি কক্সবাজারে আসতে পারবেন। এখানে যারা আসবেন তাদের একটি বিষয় জানা দরকার, সাঁতার না জানলে গোসল করার সময় বেশি গভীরে যাবেন না। আপনার একটু অসচেতনতায় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা।